Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে শিক্ষাদান পদ্ধতিতে শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। এর আগের দিনে কিন্তু শিক্ষাদান পদ্ধতিতে শিক্ষক কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি আলোচনা করেছি। আশা করছি ভিডিওটা সবাই দেখেছো এবং আজকে আমরা শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গিটা আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে একটুখানি তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নিতে চাই। তোমরা যারা চাইছো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করবে বা আমাদের কাছে পড়বে, তার জন্য বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. After admission তোমরা আমাদের এখানে নোটস পত্রের সুবিধা যেরকম পাচ্ছ, এর সাথে সাথে আমার যে বিষয়টা রয়েছে এডুকেশন, সেই ক্ষেত্রে প্রতি সপ্তাহে দুটি করে ক্লাসেরও সুবিধা কিন্তু তোমরা পাচ্ছ। এছাড়া আরও কিন্তু মানে অন্যান্য বিষয় আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে পড়ানো হয়। আমাদের আরও যারা স্যার ম্যামরা রয়েছেন তারাও কিন্তু নিজেদের দায়িত্ব বুঝে প্রতিদিনের ক্লাস কিন্তু করাচ্ছেন। তো তোমরা চাইলে একবার আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতেই পারো। চলো আর অতিরিক্ত কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। তাহলে শিক্ষাদান পদ্ধতিতে শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, সবার প্রথমে কি লিখেছি? শিশুর দক্ষতার উপর নির্ভর করে কর্মসূচি। তার মানে এই যে বিভিন্ন ধরনের যে কর্মসূচিগুলো রয়েছে সেইগুলোকে যখন ডিজাইন করা হবে তখন কিন্তু অবশ্যই শিশুদের কথা মাথায় রেখেই কিন্তু সেই কর্মসূচিগুলোকে তৈরি করতে হবে। শিশুরা কোন বিষয়ে বেশি দক্ষ বা তাদের মানসিক দক্ষতা রয়েছে কোন বিষয়ে, সেটার উপর নির্ভর করেই কিন্তু কর্মসূচিগুলোকে তৈরি করতে হবে, ঠিক আছে? আচ্ছা, দু নম্বরে রয়েছে এই যে শিশুকে যেরকম বলা হয় যে খালি জ্ঞানের পাত্র, তো এই যে শিক্ষাদান পদ্ধতিতে শিশুদেরকে যে মানে বলা হয় যে তাদের মধ্যে মানে কোনো জ্ঞান নেই বা যে তারা হচ্ছে তাদের একটা খালি জ্ঞানের পাত্র, এই বিষয়টাকে কিন্তু বা এই ধারণাটাকে কিন্তু সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে, ঠিক আছে? তিন নম্বরে দেখো কি রয়েছে, চাহিদা পূরণের পন্থা। এখানে কি বলা হচ্ছে, শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গিতে শিক্ষার্থীর চাহিদা পূরণের জন্য, মানে শিক্ষার্থীর কোন বিষয়ে রুচি রয়েছে, তার কি কি নিডস রয়েছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে কিন্তু শিক্ষণ যে পদ্ধতি রয়েছে সেইটাকে কিন্তু তৈরি করতে মানে সেটাকে তৈরি করার কথা বলা হচ্ছে। মানে একদম ইজি ভাষায় কি বলতো, এখনকার যেহেতু আমাদের শিক্ষা পদ্ধতি যেটা রয়েছে সেটা কিন্তু এখন শিশু কেন্দ্রিক রয়েছে। তো সেখানে আমরা কি দেখি যে একজন শিশু বা একজন শিক্ষার্থী কিভাবে পড়াশোনাটাকে গ্রহণ করতে চাচ্ছে বা তার রুচি, আগ্রহ, সামর্থ্য, দক্ষতা কোন কোন বিষয় রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু সমস্ত কর্মসূচি বলো, পাঠ্য বই বলো, ঠিক আছে, সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু সেটার উপর নির্ভর করেই কিন্তু তৈরি করা হয়। আচ্ছা, দেখো ঠিক তার পরবর্তী পয়েন্টটা চলে এসেছে পাঠ্যবস্তু নির্বাচন এবং পাঠ্যবস্তুর বিন্যাস। অবশ্যই কিন্তু শিক্ষার্থীদের কথা মাথায় রেখে সেটা কিন্তু করতে হবে। 5 নম্বরে রয়েছে শিক্ষার্থীর সক্রিয়তা দৃষ্টিভঙ্গির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং মানে এই যে যেটা হচ্ছে শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, সেখানে কিন্তু অবশ্যই শিক্ষার্থীর সক্রিয়তাকে কিন্তু অবশ্যই মানে কি বলবো যে গুরুত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এই যে দৃষ্টিভঙ্গিটা আমরা দেখছি যে শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, সেখানে কিন্তু মূল কেন্দ্রবিন্দু হচ্ছে শিক্ষার্থী, ঠিক আছে। মূল কেন্দ্রবিন্দু হচ্ছে শিক্ষার্থী। প্রতিটা জিনিস, প্রতিটা কর্মসূচি, প্রতিটা স্টেপ কিন্তু শিক্ষার্থীর কথা মাথায় রেখে তৈরি করা হবে। সে কোন বিষয়গুলো কিভাবে গ্রহণ করতে চায়, সে কোন দিকে কিভাবে কমফোর্টেবল, সমস্ত দিকটা শিক্ষার্থীর দিকটা মাথায় রেখেই কিন্তু প্রতিটা বিষয় ডিজাইন বলো, কোনো কর্মসূচি তৈরি করা বলো, পাঠ্য বই নির্বাচন করা বলো, সমস্ত দিক কিন্তু অবশ্যই শিক্ষার্থীদের কথা মাথায় রেখেই তৈরি করা হয়। তো এই ছিল কিন্তু আজকে আমার আলোচনার বিষয়, শিক্ষাদান পদ্ধতিতে শিশু কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। আশা করছি বিষয়টা তোমাদের কাছে ইজি হবে এবং বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন একটা টপিক নিয়ে। Thank you.